আজকে আমি ডক্টর সলিমুল্লাহ খানের একটা লেখা পড়লাম, উনি বলেছেন সংবিধান থেকেই শুরু করতে হবে সংস্কারের। দেখুন কত বিপরীতমুখী কথাবার্তা। আর এটা ঠিক, এই সংবিধান এই রকম রেখে গণতন্ত্রায়ন হবে দেশের, হবে না। এবং গণতন্ত্র হতে হলে এই সংবিধানের, কেউ বলেন নতুন সংবিধান বানাতে হবে, কেউ বলেন পুনর্লিখন করতে হবে, যদিও পুনর্লিখনের নতুন সংবিধানের মধ্যে কী তফাৎ আছে তা জানি না। আবার কেউ কেউ বলেন সংবিধানকে এমনভাবে সংস্কার করতে হবে সব অগণতান্ত্রিক ধারাগুলো বাদ দিয়ে শুধু গণতান্ত্রিক ব্যবস্থা যাতে স্বীকৃতি হয় সেরকম কিছু করতে হবে। সমস্যা হয়েছে, কারণ এমন কিছু কিছু সংবিধানে সংযোজন করা হয়েছে, সংশোধন করা হয়েছে যাতে হাত দিলে ওই ক্লজগুলো বলে, ধারাগুলো বলে সেটা রাষ্ট্রদ্রোহের মতো হবে, এটা পরিবর্তন করা যাবে না। আর্টিকেল 7A 7B আরও আছে, আলোচনা লম্বা করছি না। আমি মনে করি এই বিতর্ক চলতেই পারে, সরকার সবার সাথে কথা বলে এই জায়গাটা ঠিক করুন, কি হলে নির্বাচন সঠিক হবে এবং রাজনৈতিক দলগুলো গ্রহণযোগ্য মনে করবে। মনে হতে পারে কতগুলো আইন বদলেই হলো, শুধু পুলিশটাকে ঠিকমতো সাজালেই হলো, অথবা প্রশাসনকে ঠিকমতো সাজালেই হলো, এরকম তো না। কোনো কোনো দল তো এটাও বলছেন এত বড় ইনকাম ইনইকুয়ালিটি, আয় বৈষম্য যদি থাকে তাহলে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে না। যে লুটতরাজগুলো হয়েছে সেই লুটের টাকা যদি আবার নির্বাচনের মধ্যে আসে তাহলেও তো একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে না। বোঝেন, নির্বাচন গ্রহণযোগ্য একটা নির্বাচন তৈরি করবার জন্য আমাদের কত জায়গায় হাত দিতে হবে, কিন্তু একটা জায়গায় আমরা নিশ্চয়ই হাত দিতে পারি এখনই, সেটা হচ্ছে সংস্কার। আমি এই আন্দোলনে যে অজস্র মানুষ, কত হাজার খানেক হবে, গুণে তো এখনো শেষ হয়নি, যারা জীবন দিয়েছেন আবু সাঈদ সহ সবাইকে শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলতে চাই। আমি কোথাও আগেও কোনো কোনো জায়গাতে বলেছি, আমার বাড়ি বগুড়া, বগুড়ায় 11 জন শহীদ হয়েছেন, তার মধ্যে একজন ছাত্র আর বাকি প্রায় সবই মেহনতি মানুষ। এদের মধ্যে একজনের কবর জিয়ারত করা এবং তাতে পর্দা দিয়ে তাকে সম্মান জানানো, জাতীয় পতাকা দিয়ে তাকে সম্মান জানানো, ফুল অর্পণ, এমন একটা জায়গায় সেই কবর যেটা অন্তত 3টি টয়লেট অতিক্রম করে গ্রামের মধ্যে যেতে হয়, সেখানে কেউ সাধারণত যায় না। মানুষ যারা দাঁড়িয়েছিল তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, এরকম জায়গায় কেন তাকে কবর দেওয়া হয়েছে? তার স্ত্রী ওখানে ছিলেন, তার পুত্র ছিলেন, দুইজনই অধবদন, জবাব দিচ্ছিলেন না। এলাকার লোকজন বলল, ও তো রিক্সা চালাতো, ওর তো এক ছটাক মাটিও নেই।
যারা বলেন এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, তাদের এটা ভাবতেই হবে ওই মানুষগুলো যারা জীবন দিয়েছে, মেহনতি মানুষ কতগুলো, তাদের জন্য আমরা কি করছি। রাষ্ট্রের তরফ থেকে, সরকারের তরফ থেকে একটা কল্যাণ কর্মসূচি থাকা চাই। যেমন বাজেট করি না আমরা, ডেভেলপমেন্ট বাজেট, রেভিনিউ বাজেট, একটা ওয়েলফেয়ার।